আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা তৈরি করে দেখাবো খুব সহজে পাস্তা রেসিপি। এর জন্য আমরা প্রথমে একটা পাতিলে গরম পানি নিয়েছি, এর মধ্যে পাস্তাগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেলে পাস্তাগুলো উঠায় নেব। একটা ডালিতে উঠায় নিলাম এবং খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এরপর একটা প্যানে সামান্য তেল দিয়ে এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিমে পেঁয়াজ মরিচ কিছু ইউজ করিনি, এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দেব। এরপর খুব ভালোভাবে ডিমটা ভেজে নেব। ডিমটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর ডিমগুলো ভাজা হয়ে গেলে উঠায় নেব। এরপর ওই একই তেলে এরপর পেঁয়াজ মরিচ দিয়ে দেব। পেঁয়াজ মরিচগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে কিছুটা রসুন দিয়ে দিলাম। আমি কিন্তু রসুন বাটাটা ইউজ করেছি, আপনারা চাইলে কাঁচা রসুনও ইউজ করতে পারেন। খুব ভালোভাবে সবগুলো মিশিয়ে নিলাম। এরপর এটার মধ্যে কিছুটা জিরা গুঁড়ো দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দেব। দিয়ে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এটার মধ্যে আগে লবণ ইউজ করিনি, এই কারণে লবণটা আমি এখন দিয়ে দেব। লবণ কিন্তু আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। তারপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম।
এরপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলা হাই হিটে রাখতে হবে এবং অনবরত নাড়তে হবে যাতে পাস্তা বেশি সিদ্ধ হয়ে না আসে। দেখুন আমাদের পাস্তাগুলো কতটা ঝরঝরে হয়েছে। আমরা খুব ভালোভাবে এমন করেই নাড়তে থাকব এবং এক পর্যায়ে হয়ে গেছে, এগুলো উঠায় নিচ্ছি। দেখুন কতটা সহজ ঝরঝরে পাস্তা রেসিপি। এমন সুন্দর সুন্দর রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভুল ত্রুটি হয়ে হলে সেগুলো কমেন্টস করে জানিয়ে দিন।